আমরা প্রথমে শুরু করতে চাই ডক্টর Mahmudur Rahman আপনাকে দিয়ে, যে আমি যেটি বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের সাঁইত্রিশ দিন পার হলো, এখনো আমরা দেখছি তারা একটা ডিসি নিয়োগ করতে পারছে না। চৌষট্টি জেলায় ডিসি নিয়োগ নিয়েই তারা হিমশিম খাচ্ছে। তারপরে গোপালগঞ্জে বিএনপি মার খেয়েছে, বিএনপির এক নেতাকে মেরে ফেলেছে আওয়ামী লীগের লোকজন। তো চারিদিকে যে অবস্থা, সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ কি? Sheikh Hasina বলছে চট করে দেশে ঢুকে যাবে, ভারতের সীমান্তের নাকি কাছাকাছি বসে আছে। তো আমাদের সরকারের অবস্থা কি, কিভাবে যাচ্ছে, কি মনে করছেন আপনার বিশ্লেষণ থেকে?
আমি একটু অন্যভাবে শুরু করি আমার আলোচনা আজকে। বর্তমান সরকারটাকে আমি আমি ব্যক্তিগতভাবে বিপ্লবী সরকার বলতে পছন্দ করি, কিন্তু তারা নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলে। তো এই সরকারটা আসলে কাদের দ্বারা গঠিত? আমরা যদি মিডিয়ার নিউজ পড়ি আর কি, মিডিয়ার সংবাদ টংবাদ পড়ি, তাহলে দেখব যে এই সরকার বিশিষ্ট জনদের দ্বারা গঠিত। এটা আমার বিশেষণ না, কিন্তু এই যে কদিন আগে একটা কমিশন হলো, যে কমিশনের উপরে পিনাকি দুদিন আগে অনুষ্ঠান করেছে তার চ্যানেলে। তো এই যে ছজন কমিশনে যারা প্রধান নিযুক্তি পেলেন, প্রত্যেকটা মেইন স্ট্রিম মিডিয়াতে লেখা হয়েছে ছয় বিশিষ্ট ব্যক্তি আহ কমিশনের প্রধান নিযুক্ত হয়েছে। তো বাংলাদেশে বিশিষ্ট কারা, বিশিষ্ট সংজ্ঞাটা কি বাংলাদেশে? অন্তত আমার এই অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি, দীর্ঘ অভিজ্ঞতায়, যে বাংলাদেশে বিশিষ্ট হতে হলে আহ ভারতপন্থী হতে হবে এক, দুই নম্বর হলো তাকে ইসলাম বিদ্বেষী হতে হবে, দুই নম্বর ক্রাইটেরিয়া। আর তিন নম্বর তাকে প্রথম আলো ডেইলি স্টার ক্যাম্পের হতে হবে। তাহলে আমরা যদি এটাকে বিশিষ্টজনদের সরকার বলি, তাহলে এবং এই সংজ্ঞাটা যদি মাথায় রাখি, তাহলে আমরা বুঝতে পারবো যে সরকারটা কাদের দ্বারা গঠিত। এই যে বিপ্লবটা হয়ে গেল, এই বিপ্লব ছাত্র জনতা করেছে, তাই না? পিনাকি তার একটা অনুষ্ঠানে খুব পরিষ্কারভাবে এগুলো নিয়ে কথা বলেছে, ছাত্র এবং জনতা, এবং জনতা সরে গেলে কি অবস্থা হবে সেটাও পিনাকি বলেছে। তো এই সরকারের ছাত্রদের তিনজন প্রতিনিধি আছে আমরা জানি, একজন ডক্টর ইউনূসের উপদেষ্টা, রাজনৈতিক উপদেষ্টা, আর বাকি দুজন মন্ত্রী। কিন্তু আমাকে বলুন তো আপনারা, এই সরকারের জনতার প্রতিনিধিকে আমি খুঁজে পাই না। আজকে আপনাদের কাছ থেকে আমি জনতার প্রতিনিধি যদি আমাকে ধরিয়ে দিতে পারেন, তাহলে আমি খুব আনন্দিত হব। বাংলাদেশের সমস্যাটা কি জানেন? জনগণের একটা সমস্যা আছে বাংলাদেশের। বাংলাদেশের জনগণ খুব ব্যক্তি পূজায় আসক্ত।
এই ব্যক্তি পূজার সমস্যাটা ভারতেও আছে, পাকিস্তানেও আছে। ভারতে ইন্দিরা গান্ধীর সময় ব্যক্তি পূজাটা খুব বেশি হয়েছিল, আর বর্তমান যে মোদী সরকার, মোদীর সময় এটা তো সকল সীমা অতিক্রম করে গেছে। মানে হাসিনা একদিকে ব্যক্তি পূজা, আর একদিকে ছিল মোদী। এবং এতটাই ব্যক্তি পূজা যে মোদী নিজেকে ঈশ্বরের অবতার দাবি করে পাবলিকলি, ইন্টারভিউতে, ভাবা যায় না, বলে যে আমি বায়োলজিক্যাল না, আমি ঈশ্বরের অবতার, ঈশ্বর আমাকে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছে। তো ভারতের ব্যক্তি পূজার যে ধরনটা, বাংলাদেশে কেন যেন জনগণের মধ্যে ব্যক্তি পূজার ব্যাপারটা চলে এসছে। আহ যেমন ধরেন আমি কমেন্ট পড়ি আপনাদের সবারই, পিনাকির কমেন্ট পড়ি, ইলিয়াসের কমেন্ট পড়ি, আপনারটা পড়ি। এখানে অনেকে বলে দেখি যে আমরা ইউনূস সাহেবকে দশ বছর দেখতে চাই ক্ষমতায়। তো প্রথম কথা হলো ইউনূস সাহেবের বয়স চুরাশি বছর, দশ বছর আল্লাহ ওনার হায়াত রেখেছে কিনা আল্লাহই ভালো জানেন। যদি হায়াত রেখেও থাকে, আপনি সাঁইত্রিশ দিন দেখে ইউনূসের সরকার দশ বছর কেন চাচ্ছেন? ওই সেই ব্যক্তি পূজা, এটার পিছনে কোনো রেশনাল আপনি খুঁজে পাবেন না দশ বছর চাওয়ার। তাহলে কি আপনারা গণতন্ত্র চান না? আপনারা গণতন্ত্র ছাড়াই চান যে এই সরকারটা চলতে থাকুক, দশ বছর ধরে প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকুক? মুশকিল হচ্ছে যে এগুলো বলতে গেলে জনগণ খুব বিরক্ত হয়, অনেকেই হয়তো আমাকে খুব তিক্ত কমেন্ট আজকে করবে, কিন্তু বয়স হয়ে গেছে, এখন আর জন ওই জনপ্রিয় হওয়ার বাসনা আর নাই, বয়সও পার হয়ে গেছে জনপ্রিয় হওয়ার। সুতরাং তিক্ত কথা বলতে হবে আমাদেরকে। তো আমি ব্যক্তিগতভাবে ব্যক্তি পূজার ঘোরতর বিরোধী, সেটা যেই হোক না কেন, সেটা শেখ মুজিব হোক, সেটা ইউনূস হোক, সেটা জিয়াউর রহমান হোক, আমি ব্যক্তি পূজার বিরোধী। হ্যাঁ, আমি তাদের কোনো কোনো ব্যাপারে তাদের সেটা ভিন্ন বিষয়, অনেকেই অনেকের বিভিন্ন কারণে শ্রদ্ধা করতেই পারেন, কিন্তু শ্রদ্ধা আর পূজা ব্যাপারটা একরকম না। তো লোকে যদি আজকে অসন্তুষ্ট হয় আমার বক্তব্যে, তো আমি নাচার, কারণ আমি বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দেখতে চাই, এবং সেই লক্ষ্যেই কিন্তু আঠারো বছর ধরে আমার লড়াই আমি অব্যাহত রেখেছি। আপনারা এটা জানেন, হয়তো আজকাল ইয়াং জেনারেশন জানে না, কিন্তু এখানে যে পাঁচজন আমরা বসে আছি, বাকি চারজন আপনারা জানেন। তো কাজেই গণতন্ত্র যদি ফিরে পেতে চাই আমরা, তাহলে জনগণকে আমি বলতে চাচ্ছি যে আপনারা এই ব্যক্তি পূজার ব্যক্তি পূজার বদভ্যাস থেকে মুক্তি নিয়ে নেন, না হলে বিপদ আছে। দুটো এক্সাম্পল আমি দিচ্ছি, খুব ক্ষুদ্র, আমি খুব সংক্ষেপে শেষ করব, অন্যদেরটা শুনবো আমি আজকে। সেটা হলো যে ইজিপ্টের কথা মনে আছে আপনাদের, আরব বসন্ত তিউনিসিয়ায় শুরু হয়েছিল। আরব বসন্ত কিন্তু ইজিপ্টে শুরু হয় নাই, তিউনিসিয়ায় শুরু হয়েছিল। কবে? দু হাজার এগারো সালে জানুয়ারি মাসে। আঠাশ দিনের বিপ্লব ছিল এটা, এবং আঠাশ দিনের বিপ্লবে ছাব্বিশ বছরের এক নায়ক বেন আলী পালিয়ে গেছিল।
সেই তিউনিসিয়া এখন কিন্তু আবার একনায়কতন্ত্রে চলে গেছে। তিউনিসিয়ার এখনকার যে প্রেসিডেন্ট তার নাম কায়েস সাইদ। কায়েস সাইদ কিন্তু নির্বাচিত হয়েছিলেন, তিনি ইলেকশনে জিতেছেন। ইউনূস সাহেব তো কোনো নির্বাচনের মাধ্যমে আসেন নাই, কায়েস সাইদ নির্বাচনের মাধ্যমে এসেছিলেন। এসে তিনি সকল গণতন্ত্র বিসর্জন দিয়েছেন। অনেকটা Sheikh Hasina র কায়দা, দু হাজার নয়ের পরে যেভাবে Sheikh Hasina গণতন্ত্র বিসর্জন দিয়েছে। কাজেই আমরা যদি এখনই এই ব্যক্তি পূজার বদভ্যাস থেকে মুক্ত হতে না পারি আর বলতে থাকি যে অনির্বাচিত একটা সরকার দশ বছর ক্ষমতায় থাকবে, এ ধরনের কথা যদি আমরা বলতে থাকি, তাহলে আমরা দেশের ক্ষতি করছি এবং আমরা ডক্টর ইউনূসের ক্ষতি করছি। কারণ এই চাটুকারিতা কিন্তু ক্ষতি করে, এবং Sheikh Hasina এখন হয়তো বুঝতে পারছে যে চাটুকারিতা তার কি পরিমাণ ক্ষতি করেছে। তো Dr Yunus সাহেবেরও এই চাটুকারিতা থেকে মুক্ত থাকা উচিত।
তো মাহমুদ ভাই, এই সাঁইত্রিশ দিনের সরকারকে আপনি মানে জাস্ট ই করেন।
না, আমি ওই ওই প্রসঙ্গে আমি অন্যদের কাছ থেকে শুনি। আমি আমার আমি আজকে একটু অন্য লাইনে আলোচনাটা করতে চাই, কারণ সরকারের ভালো মন্দ নিয়ে অনেক রকম আলোচনা আছে, ওই চর্বিত চর্বণ বলে লাভ নাই। আমি একটু অন্য লাইনে আজকে আলোচনা করতে চাই, কারণ আপনার টাইটেলটা আজকে কি? আপনার টাইটেল হচ্ছে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ।
জি
টাইটেল তো এই সরকারের সাঁইত্রিশ দিনের কর্মকাণ্ড না।
না, মানে ওদের সঙ্গে ওদের সাথে
আমি বলি যদি কর্মকাণ্ড থাকতো তাহলে আমি ওটা নিয়ে কথা বলতাম, কিন্তু আমি রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে চাচ্ছি। তো রাজনৈতিক ভবিষ্যতের দিকে তাকাতে গেলে আমি যদি গণতন্ত্রই চাই, তাহলে আমি মোদ্দা কথা যেটা বললাম, আমাদের ব্যক্তি পূজার থেকে বেরিয়ে আসতে হবে এবং গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোতে আমাদের প্রত্যাবর্তন করতে পারবে হবে, এবং সেটাই প্রত্যাশা, ছাত্র জনতার বিপ্লবের প্রত্যাশা সেটাই ছিল। যেমন ধরেন আজকেই তো দেখলাম বিএনপির মহাসচিব একটা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে তিনি একটা হিসাব দিয়েছেন যে বিএনপির নাকি চারশো উনত্রিশ জন মারা গেছে বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে, এবং তার মধ্যে ছাত্র জনতা আছে।
জি
তো তো তাহলে একটা রাজনৈতিক দলেরই যদি চারশো উনিশ জন শহীদ হয়ে থাকে এই বিপ্লবে, তাহলে এই বিপ্লব কারো একার অবদান তো না। আর যে বিশিষ্ট জনেরা সরকারে বসে আছেন তাদের মধ্যে কয়জন বিপ্লবী ছিলেন? কারা বিপ্লবী ছিলেন? তাদের মধ্যে কি বিপ্লব করেছেন তারা গত ষোলো বছরে? সেই বিপ্লবে তাদের অবদান কার কতটা, এটা আপনারা সবাই ভালো জানেন। এটা নিয়ে আহ পিনাকি, ইলিয়াস সবাই বোধহয় তাদের অনুষ্ঠানে বিশদ আলোচনা করেছে। তো আমি আর একটা কথা আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি সত্যি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ আমরা করতে চাই, গণতন্ত্রে ফেরত যেতে চাই, আমি আমার সরকার নির্বাচন করতে চাই, তাহলে আর একটা বিষয় আমাদের আলোচনা করতে হবে, সেটা হলো ভূ রাজনীতি। জিওপলিটিক্যাল ইস্যু বাদ দিয়ে আপনি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে কোনো সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন না, কোনো পরামর্শও দিতে পারবেন না। কাজেই আপনাকে ভূ রাজনীতি নিয়ে আলোচনা করতে হবে। কিন্তু সেই আলোচনা আমি করতে চাই সুযোগ পেলে আপনার আজকের এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে, যাতে জনগণ কনফিউজ না হয়ে যায়, আমরা আলাদা করে করি।
জি,
কাজে এখন আমি মোটামুটি সরকারের একটা চরিত্র আমি তুলে ধরার চেষ্টা করলাম জনগণের কাছে। আর সর্বশেষ যে কথাটি আমি বলতে চাই এই সরকার সম্পর্কে, আমি এর আগেও আমি বলেছিলাম এই সরকার সম্পর্কে যে তাদের ডাইনামিজমের একটা অভাব আছে। আপনার অনুষ্ঠানে আমি গতদিন বলেছি, পিনাকি ছিল না, ইলিয়াস ছিল ওই দিন, মিনারও ছিল, যে ডাইনামিজমের অভাব আছে, অভিজ্ঞতার অভাব আছে। কাজে সেই অভাবটা, আপনি যে প্রশ্নগুলো করলেন না যে গোপালগঞ্জে বিএনপির লোক মেরে ফেলছে, এর আগে আর্মির উপরে আক্রমণ করলো, অ্যাকশন কোথায়? সরকারের সেই শক্ত মেরুদণ্ড কোথায়? সেটা তো আমরা দেখতে পাচ্ছি না এখনো। তারপরে বিভিন্ন জায়গায় আমরা যেভাবে আহ মানে ফ্যাসিবাদের প্রেতাত্মারা যেভাবে আবার সমস্যা তৈরি করছে, সেটার মোকাবেলা করবার জন্য যে ইউনিটি এবং যে সাহস এবং যে কি বলবো তড়িৎ সিদ্ধান্ত দরকার, সেটার অভাব আমরা দেখতে পাচ্ছি।
তো আমরা যদি সরকারের দিকে তাকাই, আমরা দেখব যে ওয়ান ইলেভেন, এটার পেছনের মূল শক্তি ছিল ইন্ডিয়া, ভারত। তাদের প্রতিনিধিত্বের সংখ্যা অনেক বেশি এবং ক্রমাগত এটা বেড়েই চলেছে কিন্তু, এবং তারা কিন্তু বিভিন্নভাবে এখানে ইন করছে। তো আমাদের, এবং অনেকে বলছেন যে প্রশাসন বা Dr Yunus সরকারের সরকার চারটা ভাগে বিভক্ত। একটা ভাগ হচ্ছে জেনারেল ওয়াকার, একটা ভাগ ভাগ হচ্ছে Dr Yunus এন্ড এনজিও যে সাতজন তারা, একটা ভাগ হচ্ছে যারা ওয়ান ইলেভেনের সাথে ছিল সাত আট জন নয় জন তারা, এবং আরেকটা ভাগ হচ্ছে ডক্টর আসিফ নজরুল এন্ড স্টুডেন্টরা। তো এই যে ফ্যাসিবাদ আর ফিরে আসবে না, সেরকম কোনো কার্যকর পদক্ষেপ এখন আমরা দেখছি না। সেই প্রথম আলো ডেইলি স্টার গ্রুপ ভিত্তিক সুশীল সমাজদের একটা আধিপত্য আমরা দেখছি, যেটিও পিনাকিদা বলেছেন, ইলিয়াস মিনার ভাই বলেছেন। তো আপনার কি মনে হয় যে ফ্যাসিবাদ ফিরে আসবে না বা ভারতের আধিপত্যবাদ, যেমন ডক্টর ইউনূসের দু একটা বক্তব্য খুবই গ্রহণযোগ্য হয়েছে, তিনি তার অবস্থানে অটল আছেন, আহ আপনি কি মনে করেন, কিভাবে দেখছেন? আহ একটু শুনি আপনার কাছ থেকে।
আচ্ছা, তো আমি এই আলোচনায় যাওয়ার আগে দুটো ইনফরমেশন একটু দিয়ে রাখি।
জি
যে উপদেষ্টার কথা বলার চেষ্টা করলো মিনার রশিদ, তার নাম ইফতেখার আহমেদ চৌধুরী। ইফতেখার আহমেদ চৌধুরী দু হাজার আট সালে পররাষ্ট্র উপদেষ্টা ছিল এবং সে তখন বলেছিল যে বাংলাদেশের রাজনীতি এমন ভাবে করা হবে যাতে করে বাংলাদেশে যেন অ্যান্টি ইন্ডিয়ান কোন রাজনীতি আর উত্থান না হয়। তো এটা একটু আমি স্মরণ করিয়ে দিলাম আজকের কি ওই যে জেনারেশন সম্পর্কে যে বললো মিনার জেন জি জেনারেশন, জুমার জেনারেশন, একটা
তো ওই মাহমুদ ভাই, ইফতেখার সাহেবের সহকর্মীরাই তো এখন আবার সরকারে আছেন, ওই যে।
এখন সরকারে আছে। তখন পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র সচিব ছিল, আজকের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তিনি তখন পররাষ্ট্র সচিব ছিলেন। তো এটা হলো লিঙ্কেজ। আর দ্বিতীয় আর একটা ইনফরমেশন দিয়ে রাখি যে হাসিনার দানব হয়ে ওঠার যারা সহযোগী তাদেরকে নিয়ে আমি সাত পর্বে এডিটোরিয়াল লিখেছি আমার ইউকের আমার দেশ পত্রিকায়। তো এটা সম্মিলিত করে একটা ছোট আকারে বই প্রকাশ করার উদ্যোগ নেওয়া হয়েছে বাংলাদেশে। আমার আমার দেশের সহকর্মীরা উদ্যোগ নিয়েছে। সম্ভবত এই বইটা আগামী এক সপ্তাহের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। বইটার হেডিং হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনার দানব হয়ে ওঠার সহযোগী। তো যারা এটা পড়তে চান তারা পড়তে পারেন আর কি বইটা থেকে। আমি সেখানে ভারত হচ্ছে প্রধানতম সহযোগী এবং অন্য যারা মিডিয়া আছে, সুশীল সমাজ আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, সবার সঙ্গে সম্পর্কে আমি লিখেছি, যারা যারা সহযোগী ছিল তথ্য প্রমাণ সহকারে। আচ্ছা, এখন আমি আপনার এই প্রশ্নের জবাবে যাই। পিনাকির সাথে আমি একমত, হাসিনার ফ্যাসিবাদ আর ফিরে আসবে না, এ সম্পর্কে ইনশাল্লাহ আমি একমত যে ইনশাল্লাহ এটা ফিরবে না। হাসিনা এখন স্পেন্ট ফোর্স। হাসিনা কিংবা তার পরিবারের লোকের মাধ্যমে সেই